আসসালামু আলাইকুম, আমি মোহন আলম, আর আমি এখন আছি আমার আন্টির বাসায়। বাড়ি খুঁজে খুঁজে আসলাম কৃষ্ণ আন্টির বাসায়। আর এই যে সবাই বসে আড্ডা দিচ্ছি এখানে। এই যে আমার পুত্র বসে আছে। আমার আন্টিটাকে দেখাবো না, আমার আন্টিটাকে একটু দেখাবো না। আমার এই যে এটা আমার আন্টি, এই ম্যাচিং ম্যাচিং ড্রেস, আন্টির সাথে matching matching dress. Aunty camera আসবে না, জোর করে নিয়ে আসলাম। খাচ্ছে সর্ব। এই যে পালালো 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 পালালো। আন্টি পাগল হয়ে গেছে, কত কিছু শুরু করেছে, সমস্যা ভাজবে এখন।
বাবা আমার ভাস্তি আসছে কতদিন পর, প্রথম আমার বাড়িতে আসছে, এটা কি মুখের কথা?
হুম, ওরে আল্লাহ, পায়েস দেখ।
এরা কে কি খায়? ত্রিনাথ তো আমি দুধের জিনিস খাই না।
এরা এরা খাওয়া পাটি না।
তাই? হ্যাঁ। ওমা, ত্রিনার বলে আবার ডায়াবেটিস।
পায়েসটা কিন্তু মার্ভেলাস হয়েছে।
খেয়ে নাও।
আমি পায়েসটা তো খাবো একটু, অনেক মজা হয়েছে পায়েসটা। এত কিছুর পরে আন্টি আর সমোসা ভাজাই লাগতো না। হুম, খাবা?
খাবার খাও।
খাও রেনা, বাবুকে মিষ্টি খাওয়াই দে তো।
ও একাই তুলে খাবে।
হুম, খাও।
ওই দিয়ে দিল তোমার।
হুম, খাও।
আপনারা আপনারা যে আমার কথা।
আন্টির বাড়ির নাস্তা।
হ্যাঁ, ওই চেয়ার দুটো একটু নিয়ে আসো।
অত চেয়ার লাগবে না আন্টি, অত চেয়ার লাগবে না, আমরা দাঁড়ায় দাঁড়াই খাবো বুফে সিস্টেমে, সমস্যা নাই।
কেন দাঁড়ায় খাবে?
এই যে এখানে তিনটা চেয়ার আছে, বাচ্চারা বসবে আর আমরা, সমস্যা নাই।
আরাম করে বসে খাও, আরাম করে এখানে বসে খাও।
তো আমরা এখন বেরিয়ে পড়বো, আন্টির বাড়ির সামনে বের হয়েছি, চলে যাব।